ঈদ মোবারক, স্বাগত সবাইকে। শুরু করছি ডিবিসি নিউজের আয়োজন মানচিত্র। সাথে আছে আমি রঞ্জন শুভ্র। বিকেল সাড়ে চারটে আয়োজনে আমরা থাকি আপনাদের সাথে। চেষ্টা করি সারা দেশের নানা সংকট সম্ভাবনা কথা বলতে, কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তুলে ধরি মানুষের দুঃখ দুর্দশা, আশা নিরাশার কথা। আলোচনা, আশ্বাস, হুঁশিয়ারির পরও এবার চামড়ার সরকার নির্ধারিত মূল্য পায়নি মৌসুমী ব্যবসায়ীরা। পূরণ হবে না লক্ষ্যমাত্রাও শিল্প উপদেষ্টা জানাচ্ছেন, চামড়ায় সঠিক সময়ে লবণ না দেয়ায় দাম কমেছে। যদিও চামড়া শিল্পের সুরক্ষা সব ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে এমনটাও বলছেন তিনি। সেই সুরক্ষা কতটা হবে তা নিয়ে আজকে কথা বলবো মানচিত্রে। মানচিত্রে আজকের আলোচনা বিষয় কোরবানির পশুর চামড়ার ন্যায্য দাম মিলল। আর যুক্ত আছেন আলোচনায় নাটোর থেকে চামড়া ব্যবসায়ী গ্রুপের সাধারণ সম্পাদক হালিম সিদ্দিকী, আরও যুক্ত আছেন বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি মিজানুর রহমান। দুজনকেই স্বাগত মানচিত্রে। আমি যদি শুরু করতে চাই নাটোর থেকে, হালিম সিদ্দিকী, আপনার কাছে একটা মানে অভিযোগ শোনা যায় বা পাল্টা অভিযোগ শোনা যায়, আমি সেই দিকে যাব না, কিন্তু আপনার একটু মতামত শুনবো শুরুতে যে এইবারের যে চামড়ার ব্যবসা বা কোরবানির যে চামড়ার যেই বাজার সেটি কেমন গেল, সেটি দিয়ে আসলে আলোচনা শুরু করতে চাই।
জি, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি আমি। আর ঈদের যে বাজারের কথা বললেন, যে অভিযোগগুলো আসে, এই অভিযোগগুলো এসে থাকে মৌসুমি ব্যবসায়ীদের কাছ থেকে। যারা চামড়ার সম্পর্কে তাদের এবিসি নলেজ দেয়, তারাই এই অভিযোগগুলি দিয়ে থাকে। আর চামড়ার বাজার সরকার যে মূল্য নির্ধারণ করে দিয়েছেন আমাদেরকে, ঠিক তেমনি আমরা সরকারের নিউজ যেবা করছেন, তারা গরুর চামড়া ঢাকার বাহিরে এগারোশো হইতে এগারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত লবণযুক্ত চামড়া নির্ধারণ করেছেন সরকার। আমরা কাঁচা চামড়া নাটোরে ক্রয় করেছি হাজার থেকে হাজার পঞ্চাশ এগারোশো টাকা, অর্থাৎ সরকারের বেঁধে দেওয়ার দামের চেয়েও বেশি মূল্য দিয়ে আমরা চামড়া ক্রয় করেছি। সরকারকে আমরা সহযোগিতা করতে চেয়েছি। এই কারণে আমাদের এখানে নাটোরে একটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মার্কেট, এখানে কোনো রকম কোনো অভিযোগ আপনাদের কাছে আসে কিনা জানি না, কিন্তু কোনো রকম দেখতে পাবেন না এখানে কোনো চামড়া পচেছে বা পচন ধরেছে বা অসময়ে লবণযুক্ত হয়েছে বা কেনা খরিদ্দার ক্রেতার সংকট ছিল বা ক্রেতারা সিন্ডিকেট করেছে, এই ধরনের কোনো অভিযোগ নেই। আমরা দায়িত্বরত অবস্থায় এক জায়গায় দায়িত্বশীল পদ থেকে কথা বলেছি এবং বলতেছি, এবং আমরা মাজারে বাজারে পরিদর্শন করেছি, মাঝে মধ্যে আমরা ভিজিট করে দেখেছি কেউ কোনো সিন্ডিকেট করে কিনা, এটার দিকে আমরা সজাগ ছিলাম। আমরা আমাদের নিরলস পরিশ্রম দ্বারা আমরা আমাদের বাজারকে সিন্ডিকেট মুক্ত রেখেছি।
হালিম সিদ্দিকী ধন্যবাদ। মিজানুর রহমান, আপনার কাছে যেতে চাই। তিনি বলছেন নাটোর থেকে আমরা শুনছিলাম যে কোনো সিন্ডিকের কথা শোনা যায়নি এবং নষ্ট হয়ে যাওয়া চামড়ার কথাও তিনি বলছেন না।
এখন আসলে রাজনৈতিক সরকার নেই, কিন্তু আমরা কিন্তু কিছু জায়গায় কিন্তু দেখেছি যে চামড়া নষ্ট হয়েছে এবং বাণিজ্য উপদেষ্টাও কালকে যখন পোস্তায় গেলেন সেখানেও তিনি বললেন যে মৌসুমী ব্যবসায়ীরা ঠিকমতো চামড়া আসলে সংরক্ষণ করতে না পারাতেই চামড়া নষ্ট হয়েছে, লবণ ঠিকমতো দিতে পারেনি, আধা পচা চামড়া নিয়ে এসেছে। এই এইসব কথা মানে সব মিলিয়ে এটি কতটা সত্য যে সত্যি কি আসলে চামড়ার বাজার ভালো গেছে নাকি খারাপ হয়েছে আগের চেয়েও?
আসলে বা আমরা যদি একটু পিছন থেকে বলি, ঈদের পূর্বে বাণিজ্য মন্ত্রণালয় যখন আমাদের সাথে নিয়ে একটা দাম নির্ধারণ করেছিলেন, সেই মিটিংয়ে কিন্তু আপনার ট্যারিফ কমিশনের যে চেয়ারম্যান উনিও ছিলেন এবং উনাদের যে একটা পরামর্শ ছিল বা সুপারিশ ছিল সরকারের কাছে, ওনারা দাম নির্ধারণ করেছিলেন ঢাকা শহরের চামড়া আপনার ষাট থেকে পঁয়ষট্টি টাকা এবং ঢাকার বাইরের চামড়া পঞ্চান্ন থেকে ষাট টাকা। কিন্তু সাথে সাথে ওনারা কিন্তু আরেকটা দামও দিয়েছিলেন, যেটা হলো রক্তের চামড়া, বিশেষ করে যেটা ঈদের দিন বেচা কেনা হয় সেই চামড়াটার একটা পিস করা মূল্য দিয়েছিলেন, যেটা ছিল সারা বাংলাদেশে আপনার সাইজ বেঁধে ছয়শো, সাতশো, আটশো এরকম হতে পারে পার পিস। কিন্তু এই নিউজটা কিন্তু প্রচারিত হয় নাই। যেটা হয়েছে যে একটা ঢাকা শহরে একটা চামড়ার দাম, লবণযুক্ত চামড়ার পিস দাম দেওয়া হয়েছিল এবং সেখানে মেনশনও করা হয়েছিল যে এটা ছোট চামড়া, দাম হবে তেরোশো পঞ্চাশ টাকা। আসলে এই দামটা সবাইকে কনফিউজ করেছে, কারণ তেরোশো পঞ্চাশ টাকা আপনি যদি মিলান যে একটা ছোট চামড়া আমরা অ্যাভারেজে ধরি পনেরো ষোলো ফুট বা সতেরো ফুট যদি অ্যাভারেজ ধরি, তাহলে এটার দাম পড়ে পঁচাত্তর থেকে আশি টাকা। তাহলে সেটা তো আপনি যে দামটা ডিক্লেয়ার করলেন সেটার সাথে সাংঘর্ষিক হয়ে যায়। এই ধরনের কিছু আপনার কনফিউশন তৈরি হয়েছে। কিন্তু ওভারঅল আমরা, আপনারাও রিপোর্ট করেছেন এবং আমরাও খোঁজ খবর নিয়েছি, ঢাকা শহরের চামড়া আপনার সাইজ বেঁধে ছয়শো থেকে আটশো টাকাই বিক্রি হয়েছে এবং ঢাকার বাইরের চামড়া পাঁচশো ছয়শো টাকা বা সাতশো টাকা রক্তের চামড়া বিক্রি হয়েছে। এর সাথে আপনার বিভিন্ন খরচ যুক্ত হবে। সুতরাং সব মিলিয়ে আমরা মনে করি যে দামটা ন্যায্য দামই তারা পেয়েছে এবং তারা যদি সঠিক সময় সংরক্ষণ করে তাহলে আমরাও সঠিক দাম দিয়ে চামড়াটা কিনবো। কিন্তু দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেই থাকে। আপনারা জানেন যে আমাদের লক্ষ্যমাত্রা হলো পঁচাশি থেকে নব্বই লক্ষ পিস চামড়া, সে সেই ক্ষেত্রে পাঁচশো এক হাজার কিছু চামড়া আপনার নষ্ট হবে এবং এই নষ্ট হওয়ার কারণ কিন্তু ওই ব্যাপারী বা ফড়িয়াদের বা যারা দেরি করে চামড়াগুলি নিয়েছে। আপনি জানেন যে চামড়া একটা পচনশীল পণ্য, এটা আপনার চার থেকে ছয় ঘন্টার ভিতরে লবণজাত করতে হবে, সর্বোচ্চ আট ঘন্টা আপনি এটাকে ওয়েট করাইতে পারেন। কিন্তু এরপরে চামড়ার গুণগত মান নষ্ট হবে, চামড়ার রক্তের কারণে ব্যাকটেরিয়া গ্রো হবে, চামড়ার গুণগত মান নষ্ট হয়ে যাবে। সুতরাং ওই দিকটা খেয়াল করে এবার কিন্তু সরকার একটা নির্দেশনাও দিয়েছিল যে ঢাকা শহরের বাইরের চামড়া ঢাকা শহরে প্রবেশ করবে না অন্তত দশ দিন। আপনি দেখেন, আমি ঈদের পরের দিন আপনাদের মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি আমাদের সাভার যে চামড়ার আড়তগুলি আছে সেখানে সিলেট থেকে ছয়টা গাড়ি, ছয় ট্রাক চামড়া আমাদের এই শিল্পনগরীর কাছাকাছি যে মার্কেটটা আছে ওইখানে চলে এসেছে এবং উনি কম দামে বিক্রি করছেন। এখন বলেন যে এটার দায় দায়িত্বটা কে নিবে? আমরা নিব না এটা সরকার নিবে? তবে সরকার এখানে আপনার নজরদারিটা আরো বেশি দরকার ছিল যে যেন এই চামড়াগুলি না আসতে পারে এবং স্থানীয় পর্যায়ে যেন এটাকে লবণজাত করা হয়, তাহলে এই ধরনের সমস্যাগুলি হতো না। এবং চিটাগাংয়ের যে ঘটনা ঘটেছে সেটাও সেরকমই যে আপনার এই চামড়াগুলি ওনারা অতিরিক্ত দামের আশায় না চামড়াগুলিকে পচিয়ে ফেলে, পচিয়ে ফেলে পরবর্তীতে দাস আমাদের গাড়ি দিয়ে দেয়। আপনার পচা চামড়া তো কেউ কিনবে না, আপনার এইটা সবসময় মাথায় রাখতে হবে। সরকার তিরিশ হাজার টন লবণ দিয়েছে ফ্রি, আপনি কেন সল্টিং করবেন না? আপনি সরকার থেকে আবেদন করে লবণ নিয়ে আপনি ওইখানে লবণজাত করতে পারতেন। তারপর যদি এটা ন্যায্য মূল্য না পাওয়া যেত, সে তখন আমাদের দায় দায়িত্ব থাকতো, আমাদের সব অ্যাসোসিয়েশন প্লাস আমাদের যারা বিভিন্ন হাটঘাটের নেতাকর্মীরা আছেন ওনারাও এই জিনিসগুলি খেয়াল করতেন। আপনি একটু আগে শুনেছেন নাটোরের যে নেতা বলেছেন যে ওনাদের এখানে এই ধরনের ঘটনা ঘটেনি, এরকমই সারা দেশের খবর। দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে, সেটার জন্য আসলে মানে এত বড় কর্মযজ্ঞের ভিতরে এরকম হবে এটাই স্বাভাবিক। আর এখন মিডিয়ার যুগ, যে কোনো একটা ছোট জিনিসই আপনার মিডিয়াতে চলে আসতে পারে এবং এই জিনিসগুলি সবাই পছন্দ করে, মনে হয় সেই কারণে এই সমস্ত জিনিসগুলি চলে আসে।
অসংখ্য ধন্যবাদ দুজনের কাছ থেকে, নিশ্চয়ই আরো শুনবো, কিন্তু একটা বিরতির সময় গেছে, থাকুন আমার সাথেই। মানচিত্রে একটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন। দেখছেন মানচিত্র, আলোচনা করছি কোরবানির পশুর চামড়ার ন্যায্য দাম মিলল এই বিষয়ে। আলোচনায় যুক্ত আছেন হালিম সিদ্দিকী এবং মিজানুর রহমান। মিজানুর রহমান, হালিম সিদ্দিকী দুজনকে আবারও স্বাগত। হালিম সিদ্দিকী, আপনার কাছে এবারও যেতে চাই। শিল্প উপদেষ্টা একটি কথা বলেছেন যে চামড়া শিল্পের সুরক্ষায় আসলে সব ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে, সেইটি আসলে কিভাবে কি ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে সেই ব্যাপারে আপনাদের আসলে কোনো কোনো কিছু আসলে বুঝতে পেরেছেন কিনা, বা কোন দিকে যাচ্ছে চামড়া শিল্প সেই ব্যাপারে আপনার একটু মতামত শুনবো। হালিম সিদ্দিকী।
চামড়া শিল্পের ব্যাপারটা যিনারা আছেন দায়িত্বে ট্যানারি মালিকরা, এই শিল্পের ব্যাপারে তারাই আমার চেয়ে ভালো জানেন এবং তারাই আমার চেয়ে ভালো বলতে পারেন। ট্যানারি শিল্প এলাকা আমি যতটুকু জানি, আমাদের দেশে যেটা হেমায়েতপুরে সাভারে যেটা অবস্থিত ট্যানারি এলাকায়, যেখানে সিইটিপি যেটা আছে, এখনও ওটা পুরোপুরি কার্যকর হয়নি আমার জানা মতো। সে কারণে আমাদের চামড়ার মান আমাদের বহির্বিশ্ব থেকে আমাদের একটু দূরত্ব রয়েছে এবং ইউরোপ আমেরিকার যে কাস্টমাররা আমাদের এদিকে আসতেছেন না, কারণ আমরা পরিবেশ বান্ধব, আমাদের পরিবেশ নেই না থাকার কারণে। এবং এই কারণে আমি মনে করি। আবার আমার চেয়ে ভালো আরও বলতে পারবেন যিনি ট্যানার্সের যিনি জেনারেল সেক্রেটারি আমার বিপরীতে আছেন, উনি ভালো বলতে পারবেন ট্যানারি শিল্পের ব্যাপারে।
জি জি নিশ্চয়ই নিশ্চয়ই আমি আমি একটু যাচ্ছি মিজানুর রহমান।
আর আমি আমাকে যদি প্রশ্ন করেন কাঁচা চামড়ার ব্যাপারে, আমি হয়তো আপনাকে আরও ভালো।
জি, মিজানুর রহমানের কাছে যাচ্ছি। মিজানুর রহমান, শিল্প সুরক্ষায় যেসব যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে সেই ব্যাপারে একটু শুনতে চাই আপনার কাছে।
যেটা হয়েছে যে বাণিজ্য মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয় যেই পলিসি গ্রহণ করেছেন যে ওনারা চামড়ার মূল্য বৃদ্ধির জন্য আপনার রপ্তানির একটা কথা বলেছেন, কিন্তু এটাও আমার কাছে পুরোপুরি বাস্তবসম্মত মনে হয়নি। কারণ বাংলাদেশ থেকে আমার মানে আমি যতটুকু জানি যে ইন্ডাস্ট্রি প্রথম থেকেই কখনোই কাঁচা চামড়া রপ্তানি করা হয়নি। সুতরাং কাঁচা চামড়া প্রথমত আমাদের আন্তর্জাতিক কোনো বাজার নেই। ওয়েট ব্লুর কিছুটা বাজার আছে, কিন্তু ওয়েট ব্লু গত বিগত কয়েক বছর ধরে যদিও পারমিশন থাকার পরও কিন্তু ওয়েট ব্লুর আগ্রহ আমাদের বিদেশি ক্রেতারা সেভাবে দেখায়নি। আর একটি জিনিস হলো যে যেটা আমরা ওনারা আশ্বস্ত করেছেন যে আমাদের যে সিইটিপিটা, এটার যে আপনার একটা যে প্রবলেমটা এখনো আছে, এটাকে আপগ্রেডেশন এবং এটাকে আরেকটু মানে ক্যাপাসিটি বৃদ্ধি করা, এই জায়গাগুলিতে ওনারা আমরা আশ্বস্ত করেছেন। বাট আমরা জানি যে আপনারা জানেন সরকারি কার্যক্রম এটা খুব ধীর ধীরগতিতে আগায় এবং সেই কারণে আমাদের এই সিইটিপির কার্যক্রমটাও খুব স্লোলি আগাচ্ছে, এবং যার কারণে আমরা এলডাব্লিউজি সনদ, যেটা আমাদের আন্তর্জাতিক বাজারে চামড়া বিক্রির জন্য অপরিহার্য একটা সনদ, এবং এর সাথে সাথে আইএসও সনদ আছে, আপনার সোশ্যাল সার্টিফিকেশনগুলি আছে, এগুলি আমরা অর্জন করতে পারছি না এই আমাদের সিইটিপির কারণে। সিইটিপিটা এখনো আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে তৈরি হয়নি। সাথে সাথে আমাদের পরিবেশ আইনটাও অনেক কড়াকড়ি আছে, যেই জায়গাটায় আপনার এই জায়গাটাকে আবার রেকটিফিকেশন করতে হবে, কারণ পৃথিবীর সারা পৃথিবীর সমস্ত ট্যানারিগুলির জন্য একটা আলাদা করে পরিবেশের একটা মানদণ্ড আছে, কিন্তু আমাদের দেশে সেটা না করে এটা জাতীয়ভাবে একটা করা হয়েছে, যেটার জন্য আমরা সুপারিশ করেছি। এই সমস্ত পদক্ষেপগুলি আমি আশা করতেছি সরকার নেবে, তাতে করেই আমাদের চামড়া শিল্প ঘুরে দাঁড়াতে পারবে। কারণ আপনারা জানেন যে পনেরো ষোলো সালেই কিন্তু আমরা পাঁচশো মিলিয়ন এক্সপোর্ট করেছি, সেই এক্সপোর্টটা এখন একশো মিলিয়নের নিচে নেমে এসেছে। সুতরাং আমরা মনে করি যে আমাদের যে চামড়া শিল্পনগরী, এটাকে একটা আধুনিক শিল্পনগরীতে রূপান্তর করা প্রয়োজন। কারণ আপনারা জানেন যে আমাদের এখানে যে ট্যানারিগুলি আছে তাদের কিন্তু এখন এলডাব্লিউজি পাওয়ার সনদ অলরেডি তৈরি হয়ে গেছে। বিশটি ট্যানারি যে কোনো মুহূর্তেই এলডাব্লিউজি সনদ পেতে পারে, এবং এলডাব্লিউজি সনদ পেলেই আমরা শুধুমাত্র ইউরোপ, আমেরিকা, আমাদের বিশেষ করে আমাদের এশিয়ার কোরিয়া এবং আপনার যে তাইওয়ান, এই সমস্ত দেশগুলি তো আমরা আমাদের চামড়া বিক্রি করতে পারছি না, শুধুমাত্র চায়না ছাড়া। চায়নার কিছু বায়ার আছে যারা নন কমপ্লায়েন্স বায়ার, এবং তারা তাদের মতো করে মানে একটা গ্রুপ আছে, তারা মানে দাম নির্ধারণ করে দেয়, যার কারণে আমরা তাদের কাছে বিক্রি করতে বাধ্য হই। সুতরাং এর বাইরে বিক্রি করাটা আমাদের জন্য বর্তমানে ভেরি ডিফিকাল্ট। সুতরাং আমরা চাই যে সরকার যত দ্রুত আমাদের এই কাজটা করবে। আপনারা জানেন যে আজকে শিল্প উপদেষ্টা সঠিকভাবে বলেছেন, পদক্ষেপ নিয়েছেন, বাট এই পদক্ষেপটা কবে কার্যকর হবে এই প্রশ্নটাও কিন্তু মিডিয়া থেকে করা হয়েছিল, কিন্তু আমার যতটুকু মনে পড়ে আমি ওখানে ছিলাম, কিন্তু উনি উনার একদম এক্স্যাক্ট টাইমটাও চাওয়া হয়েছিল, কিন্তু সেটা পাওয়া যায়নি। আমরা মনে করি যে অতি দ্রুত এই কাজটা করা হবে, কারণ আপনারা জানেন যে ইটালির যে কোম্পানি এই অডিটটা করেছেন তারা একটা প্রাইমারি রিপোর্ট দিয়েছে। সরকারের দায়িত্ব হলো সে রিপোর্টটা এনে এটার এটার যথাযথ ব্যবস্থা নেওয়া, তাহলে আমাদের শিল্পনগরী আপনার সার্টিফিকেশন মিলবে এবং আমাদের চামড়া সুদিন ফিরে আসবে।
ধন্যবাদ। আমি আবারও একটু হালিম সিদ্দিকীর কাছে যেতে চাই। হালিম সিদ্দিকী, চামড়ার মানে দামের প্রসঙ্গে বা মূল্যের প্রসঙ্গে আবারও ফিরে আসি, যে সামনের দিনগুলোতে বা সামনের বছর চামড়া, এই চামড়ার মূল্য, সঠিক মূল্য বা যথাযথ মূল্য পরিশোধে পাওয়ায় সরকারের আর কি ধরনের পদক্ষেপ প্রয়োজন বলে আপনি মনে করেন? আপনাদের কোনো চাওয়া পাওয়া রয়েছে কিনা?
জি, আমরা এটা লক্ষ্য করলাম সরকার বেশ তৎপর ছিলেন, সরকারের প্রত্যেকটি মহলই তৎপর ছিলেন, চামড়াকে একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন তারা। এবং এই চামড়াতে আমি দেখছি সরকার একটা লবণ তিরিশ হাজার মেট্রিক টন ভর্তুকি দিয়েছেন সরকার। এই লবণগুলি দিয়েছেন মাদ্রাসা এবং লিল্লা বোর্ডিং ও এতিমখানাদেরকে। আমি মনে করি এই এটা সঠিকভাবে ব্যবহার করে নাই এতিমখানা কিংবা ওই লিল্লা বোর্ডিং যে মাদ্রাসাগুলি। তো এদের আমি একটা মনে করি এনাদের একটা তদন্ত সাপেক্ষে মানে আপনার উপজেলা থেকে এই ডিস্ট্রিবিউট করা হয়েছে লবণগুলি, এদের একটা তালিকা নিতে, তালিকা নিয়ে যাদেরকে দেওয়া হয়েছে তার তালিকা নিয়ে এদেরকে একটু মনিটর করলে কারা কারা চামড়া সংরক্ষণ করেছে কিনা, লবণটা আমাদের কাজে লেগেছে কিনা, লবণটা আমাদের যে আমরা যে পরিমাণ লবণটা আমরা দিয়েছি সেই লবণগুলো তারা কী করলো, চামড়া সংরক্ষণ করেছে কিনা। তা আমি মনে করি আগামীতে যদি এই ধরনের যদি লবণ আবার যদি বিনামূল্যে দেওয়া হয় যা মাদ্রাসা মাদ্রাসা কিংবা এতিমখানাকে, তাহলে মানে এখন থেকে যদি এটাকে একটু তদারকি বা আওতায় আনা হয় এবং এদেরকে জবাবদিহির আওতায় আনা হয়, তা আগামীতে মনে করি চামড়ার বাজার আরও ভালো হবে এবং পচন রোধ করতে আমরা সম্ভব হব। এবং আমাদেরকে চামড়াগুলি সময় মতো এনে দিতে হবে, যেমন যেরকম ট্যানার্স অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি সাহেব বললেন, চার ঘন্টার পর ব্যাকটেরিয়া ইনফেকশন করে চামড়াতে, সেক্ষেত্রে আমরা ছয় ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা পরে চামড়া কিনেছি, যদিও চামড়ার গুণগত মানের কিছুটা পরিবর্তন হবে এই বিলম্ব কেনার কারণে। তারপরও আমরা সরকারের সরকারকে সহযোগিতার লক্ষ্য নিয়ে আমরা চামড়া ক্রয় করেছি, বিলম্বে ক্রয় করেছি এবং আমাদের নাটোর থেকে কোনো ধরনের অভিযোগ আপনাদের কাছে মনে হয় আমি মনে করি কি যায় নাই। কি জন্য যায় নাই? আমরা যথেষ্ট সজাগ ছিলাম এবং আমাদের জনবল জনবল যে ম্যান পাওয়ারটা আমরা চার গুণ পাঁচ গুণ করে রেখেছিলাম, যা আমাদের গুদামে মজুদ থাকে যে সমস্ত জনবল তার চেয়ে পাঁচ গুণ ছয় গুণ দশ গুণ পর্যন্ত আমরা বৃদ্ধি করে রেখেছিলাম। কাঁচা চামড়া আমরা একটা জাতীয় সম্পদ, এটি আমরা রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে সহায়ক ভূমিকা পালন করে চামড়া। সেক্ষেত্রে আমরা চামড়াকে নষ্ট হতে দিব না। আগামীতে আমি মনে করি সরকার যদি এর প্রতি আরও একটু সচেষ্ট, আরও একটু সজাগ হন, যে লবণগুলো দিয়েছেন এই লবণগুলোর আগামীতে যা ডিস্ট্রিবিউট করেন ভালোভাবে পর্যবেক্ষণ করে যদি দেওয়া যায়, কোথায় দিলে এটা আসলে চামড়াটা পচন রোধ করা পচন রোধ করা যাবে, কোথায় দিলে আমরা উপকৃত হব এবং চামড়া এই চামড়া শিল্পকে বাঁচাতে হলে কি করতে হবে, আগামী দিনের পদক্ষেপ নিতে হবে কীভাবে, এই সরকারি সরকারকে তাহলে আরও একটু আলোচনার মাধ্যমে আর এটাকে এটাকে তদন্তের মাধ্যমে এদের উপযুক্ত একটা আমি মনে করি এটা বিচারের আওতায় আনা হোক। যাদেরকে দেওয়া হয়েছে তারা যদি সঠিকভাবে লবণটা প্রয়োগ করে নেয়, লবণ যদি আমাদেরকে যেরকম অভিযোগ আছে লবণ তারা বিক্রি করে দিয়েছে, যদি বিক্রি করে দিয়ে থাকে তাহলে তারা চামড়া সংরক্ষণ করলো না কেন? আর যদি চামড়া সংরক্ষণ করবে না তারা লবণটা নিল কেন? এটা জবাবদিহিতার আওতায় আনা প্রয়োজন মনে করি আমি। চামড়ার আগামী দিনে ভালো যদি কিছু আমরা চামড়া শিল্প যদি চাই তাহলে এটাকে জবাবদিহিতার আওতায় আনা দরকার।
জি, হালিম সিদ্দিকী ধন্যবাদ। মিজানুর রহমান, বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা সামনের দিনে চামড়ার ন্যায্য মূল্য পাওয়ার যে বিষয়টি, সেই ব্যাপারে আপনাদের কোনো পরিকল্পনা রয়েছে কিনা?
পরিকল্পনা নিয়ে থাকি, কিন্তু সরকারই এখানে মূল মানে চালিকা শক্তি, সরকারকেই আসলে পদক্ষেপগুলি, যেমন এই বছর ওনারা বিসিকের কর্মকর্তাদেরকে ইনভলভ করেছেন, আপনার ডিসিএসপি প্লাস ইউএনওদেরকে ইনভলভ করেছেন, এই ইনভলভমেন্টটা আরো বাড়াতে হবে। প্লাস সাথে সাথে এদেরকে আরো আগ থেকে আপনার মানে ইয়ে সংবাদগুলি দিতে হবে এবং প্রস্তুতি গ্রহণ করার জন্য আপনার তাদেরকে বলতে হবে। এবং এই বছর যেহেতু প্রথমবারের মতো লবণ দেওয়া হয়েছে, কিছু সমস্যা হইতেই পারে। আগামী বছর যেন এদেরকে কিছুটা প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, তাহলে আমার মনে হয় যে এটা মানে আরেকটু আমরা উন্নতির দিকে যাব। তবে যেহেতু সারা বাংলাদেশের সবাইকে তো প্রশিক্ষণ দেওয়া যাবে না, এটা মিডিয়ার মাধ্যমে বিভিন্ন প্রচার প্রচারণার মাধ্যমে এই জিনিসগুলি করতে হবে। আরেকটা জিনিস আমি বলি দামের ক্ষেত্রে যেটা বড় ধরনের এফেক্ট করবে, সেটা হলো বর্তমানে আমাদের দেশের চামড়াগুলিতে প্রচুর পরিমাণে ল্যাম্পি ডিজিজ পাওয়া যাচ্ছে। এই ল্যাম্পি ডিজিজের কারণে আমাদের বাংলাদেশের প্রায় ধরেন দশ থেকে পনেরো পার্সেন্ট, ক্ষেত্র বিশেষে বিশ পার্সেন্ট চামড়াও কিন্তু এই ল্যাম্পি ডিজিজে আক্রান্ত গরু কোরবানি দেওয়া হয়েছে। এই জায়গাটা কিন্তু আমাদের পশু সম্পদ মন্ত্রণালয় পদক্ষেপ নিতে পারে। আদারওয়াইজ এটা যদি আরো বাড়তে থাকে তাদের আমাদের এই চামড়া শিল্পের কাঁচা চামড়াগুলি ধ্বংস হয়ে যাবে, আমাদের শিল্প ধ্বংস হয়ে যাবে। কারণ এটা একটা অ্যালার্মিং, এটা গত বছর ছিল পাঁচ থেকে দশ পার্সেন্ট, এই বছর অনেক বেশি দেখা যাচ্ছে।
জি
সুতরাং এই জায়গাটাও আমাদের লক্ষ্য করতে হবে। তাহলে আমরা।
নিশ্চয়ই নিশ্চয়ই। অসংখ্য ধন্যবাদ দুজনকে আজকে আমাদেরকে মানচিত্রের সময় দেওয়ার জন্য। এই ছিল আজকের মানচিত্র। আগামীকাল অন্য কোনো বিষয়, অন্য কোনো অতিথিদের নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন।